আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। I hope আপনারাও আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। পাখির কলকাতালিতে সুন্দর একটি সকালে সুন্দর একটা মুহূর্ত দিয়ে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে অনেক সকাল সকালে অনেক বেশি ভালো লাগতেছে, এত সুন্দর মাশাআল্লাহ, ঠান্ডা হাওয়া। তো আমি তো রান্না করে চলে আসছি, সবজি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, রুটি দিয়ে খাবে। আর এখানে বল মাছ বের করেছি, রান্না করবো এখন সবজি লাউ দিয়ে। সবজিটি কেটে নিব আর বানিয়ে নিয়েছি, ওদের রুটি নাস্তা করে দেবো। ডিমটি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর আমি সবজিটি কেটে নিব। সবজিটি আগে মানে মাছটা কষায় কষতে থাক, আর আমি সবজিটি কেটে নিই। মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো আপনাদের সবার কি অবস্থা? সবাই হয়তো এখন রান্না বান্নার কাজে অনেক বেশি ব্যস্ত, তাই না? সকাল সকাল আসলে এই একটা মানে উনকে স্কুলে দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে আর এসে থাকা যাবে না, সকাল সাড়ে ছয়টা বেজে গেছে, তো আমি রান্নাটা শুরু করে দিই। যেহেতু রান্না করতেই হবে, দেরি করে লেট নাই, তাই না? তো ঠিক আছে, সাথে থাকুন সারাদিন, ইনশাল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। এই মাত্র লাউটা মাত্রই নিয়ে আসছে, মাটি লাউটা মাত্রই নিয়ে আসলো, বেগুন লাউ। তো লাউটা খেতে অনেক বেশি ভালো লাগতেছে শীতের দিন তো। তো আমার ঘরে আমি আর আমার হাজবেন্ড লাউটা অনেক বেশি পছন্দ করি, তাই ভাবলাম লাউটাই নিয়ে আসুক, বাহিরে এখনো খুব বেশি ইয়া হয় নাই। ওকে, লাউটা বসিয়ে দিই, ভাজিটা প্রায় হয়ে যাবে এখনই, খুব বেশি দেরি লাগবে না। লাউটা কেটে নিই। ওকে, আমি লাউটা কেটে বসিয়ে দিলাম। লাউটা তো আসলে হইলে অনেক দেরি লাগে, জানি না লাউটা কেমন কেমন হবে, মনে হচ্ছে ভালো হবে। তো ভালো হলে তো সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, আর না হলে তো এক ঘন্টা লেগে যাবে। তো মনে তো হচ্ছে ভালোই হবে, কচি আছে। তো এর ভিতরে কিন্তু আমি তেমন কিছু দেইনি, শুধু হলুদ দিয়েছি, একটু জিরা দিয়েছি। আমি লাউয়ের মধ্যে একটু জিরা দিই, পেঁয়াজ, এই আর কি বলে ওটাকে ধনে গুঁড়ো দিয়েছি, এই তো। ওকে, তো মাছটা কষাই নিয়েছি, নিয়ে আমি লাউ লাউটা দিয়ে দিয়েছি।
তো আর কি ব্যস্ততা আসলে আমাদের সকালে সবারই একই রকম ব্যস্ততা, তাই না? এত সকাল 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 উঠতে হবে, সকালে সবার জন্য নাস্তা তৈরি করতে হবে। আবার আমার তো আরও মেয়েকে আনতে যেতে হবে এখন, তাড়াতাড়ি দেরি হয়ে যায়। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ফেলি, দেরি করবো না আজকে। আমার মেয়েটা অনেক কষ্ট পায়, মানে একে করতে যায় ছোটোটাকে খাওয়াইতে যেয়ে বড়টা আনতে দেরি হয়। তো আমি আর একটু ধনে পাতাটা কেটে নিব, এটা আগে ছিল, এখনকার কিছু নিয়ে এসেছি। ভাজি হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন একটু চাটা বসিয়ে দিব। আর কিছু ধনে পাতা কেটে ধুয়ে রাখলাম এটা লাউয়ের ভিতরে দেওয়ার জন্য। চায়ের মধ্যে মশলাটা দিয়ে দেওয়ার আব্বুকে খাবারটা দিয়ে দিই। খুব বেশি বাজে না, এখনো সাড়ে সাতটা বাজে। তো হচ্ছে চা খাবে, কাজ করছে তো, তো চাটা দিয়ে দিই আমি। এরকম মানে ভাজি, তাই না, ধনে পাতা দিয়ে সবকিছু দিয়ে এত মজা লাগে খেতে। আমার তো খুব বেশি প্রিয়, অনেক বেশি ভালো লাগে। লাউটা অনেক ভালো, এই যে সিদ্ধ হয়ে গেছে অলরেডি, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব, আর অল্প একটু পানি দিতে হবে মনে হয়, কারণ হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি চা দিয়ে দিয়েছি, চাটা প্রায় হয়ে গেছে আবার। ওকে, রুটিগুলো ভেজে নিচ্ছি, রুটিগুলো ভেজে ডিম ইয়া করে নিয়েছি, ডিমটা ভেজে দেবো। ওকে, হ্যাঁ সময় আছে তো, মাত্র আটটা আটটাই বাজে ধরো, চোদ্দ আটটা চোদ্দ বাজে।
মেলা মেলার সময় কখন?
করো, আমার রান্নাও শেষ,
হুম,
আমারও হয়ে গেছে। যে তোমার নাস্তা দিয়েছি, এখানে আসবে না ওইদিকে দিয়ে আসবো?
না, আসতেছে, টাইম খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে, তো এই তো নাস্তা, এই তো আমার তরকারি হয়ে গেছে অলমোস্ট। এত বেশি সিদ্ধ হয়েছে, একদম গলে গেছে, মানে নাড়া দিতেই ভয় লাগছে, মনে হচ্ছে হয়ে যাবে। আর এখানে আমি দুধ দিয়েছি অল্প করে। তো আমি এখন বাবার খাবারটা বেড়ে দিব, টিফিনটা দিয়ে দিব। ওকে, এই যে গুড মর্নিং, আসসালামু আলাইকুম বাবা, উঠেন উঠেন না বাবা, মামা।
জি তো ঠিক আছে, ওকে দেখি উঠাই, কারণ ওকে নাস্তা টাস্তা করে পরে আমি ওহিকে আনতে যাবো, তো উঠে ওকে। এই যে আমার পাকনি মুড়ি ঘুম থেকে উঠলো, উঠে নাস্তা করাই দিলাম তাড়াতাড়ি, কারণ দেরি হয়ে যাবে জন্য। আ চা খাচ্ছে পাপা, চা খাচ্ছ তুমি? আল্লাহ, চা পচা মেয়েটা। তো ওকে হালকা করে একটু সুজি করে দিলাম, আমি সুজি খাওয়াই দিলাম। রুটি খেলে খাবে, আমি অল্প করে কোনো রকম একটু খাওয়াই দিলাম, তো ও খেতে চাইলো না। এখন আসলে উল্টাপাল্টা কোনো কিছু খেতে চাইলো না। সকালে তো আমি ভাতও দিতে পারি না, রুটিও খাবে না বললো, এর জন্য তো এই তো আমার তরকারির ফাইনাল লুক আর আব্বুকে দিয়ে দিলাম। এবং কি আমার আমার না লাউয়ের তরকারি হলে আর কিচ্ছু লাগে না, জাস্ট ওয়াও, অসাধারণ খাবার একটা আল্লাহ তাআলার। আসলে এত মজা লাগে আমার খেতে। না মা, ওটা হাত দিও না ওখানে।
মা না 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 না
সুন্দর করে সাজিয়ে রেখেছে আমার মেয়েটা। পাপা নো, হাত ভেঙে যাবে।
মা দেখছো
গাছটাকে একটু বাহিরে বের করে দিলাম। এটা তো আমি এটা কেটে এটাকে একটু সাইজ করতে হবে, তা না হলে শুধু লতা বের হয়ে যাচ্ছে। গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তাই না? বাহির থেকে, ঘর থেকে একটু বাইরে রাখা, আমাদের রোদ আসুক। আর আমি উফ মনে চাচ্ছে একটু রোদে বসে থেকে, বাট এখন রোদে বসে থাকার টাইম নাই, বাইরে যেতে হবে উনকে নিয়ে আসতে। বাট সমস্যা হলো একটাই, রাস্তা ঠিক করতেছে, রাস্তার অবস্থা ভয়ঙ্কর। ওর পাপা ফোন দিল, বললো যে কি করে আসবো, দেখে আইসো। আর ইকরামণিকে তো নিয়ে যেতে পারবো না তাহলে, কারণ ওই রাস্তায় আমি চলাচল করতে পারি না, ওকে নিয়ে তো যাওয়াই যাবে না। ঠিক আছে, ওই আসুক, ওহিকে নাস্তা করাই দিব। আমার গুড মর্নিং বলো।
আমি মা দেখছো,
তা তুমি আগে গুড মর্নিং বলো সবাইকে,
এই দেখো গান দেখছে, এদিক এদিক মতো চলে, এই করে আমার হাতে
সবাইকে গুড মর্নিং বলো। Good morning, good morning.
তোমার একটা সারপ্রাইজ এনেছি।
Surprise এনেছে। আচ্ছা ঠিক আছে, পরে দেখা হচ্ছে, ওহিকে নিয়ে আসি।
আজ চোখটা বন্ধ, আগে চোখটা বন্ধ করো।
আচ্ছা চোখ বন্ধ করতে লাভ কি বলো,
আমি কোনো দিন যাই না,
তুমি বড় হও, বড় হও, বড় হও, তারপরে যাবো। ওকে, এখন যেয়ে তুমি কিচ্ছু করতে পারবে না।
আরো দিন চাই
এই তো নাস্তা করে ফেলবো এখন আমরা। আমি ওহি ওহি স্কুল থেকে আস নিয়ে আসলাম, ওই এখন খেয়ে ফেলবে। এটা আমার।
না, আমার
আচ্ছা ঠিক আছে, খাও। ওহি নিয়ে
তোমারটা আছে, যে তোমারটা
তো ঠিক আছে,
হলুদ কেন? জঙ্গলে কি করছো মামা?
তো হ্যাঁ ওই নাস্তাটা করে নে, আমিও নাস্তা করে নিব, করে তারপরে পরে আসছি। হ্যাঁ এটাকে সিদ্ধ বসাই দিব, আগে প্রেশারে সিদ্ধ করে নিব আমি, কারণ আমার বড় আম্মু বট খাবে। তো আমি রান্না করতে চাইছিলাম না আজকে, যেহেতু আজকে রান্না করা ছিল, মেয়ের আবদারে আমার রান্না করতে হচ্ছে। মেয়ের আবদারে আজকে আমাকে জোর করেই বট রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। তো কারণ আমার যেহেতু লাউ খুব বেশি প্রিয়, তো লাউ রান্না করেছি, চিংড়ি করেছি, আর কি লাগে বলেন। তো এই তো একটু ডাল সিদ্ধ করতে হবে। তোকে বললাম তাহলে দুপুরে কিন্তু ডাল দিয়ে খেতে হবে, ডাল আর ডিম দিয়ে, আর ওইটা তো হবে না, বট সারাদিনই লাগবে। রাত্রে যদি এখন একদম কালো কালো হয়। ওকে, ডালটা ধুয়ে বসাই দিই। গেছি, একটু গরম পানি দিয়েছিলাম, তা না হবে না, অনেক উঠে এই জিনিসগুলো গুছাইতে হবে। তাও তো ডাল হয়ে গেছে, ডালটা আমি বাগার দিলাম। ওকে, ডাল হয়ে গেছে। আর এখানে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, একটু শুকাইতে দিয়ে আসবো। আর এই ফ্লাওয়ারগুলো ফ্লাওয়ারগুলো বের করেছি, এগুলো একটু ধুয়ে দিব, একটু নোংরা হয়ে গেছে, বেশি নোংরা হয় নাই, তবে একটু ক্লিন করে দিলে অল্পতেই সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে, খুব বেশি নোংরা হয় নাই, এই পাতাগুলো এরকমই। ওকে, ছোট দিন এগুলো আমি একটু ধুয়ে নিই, ধুয়ে তারপর ওদের লাঞ্চটা দিয়ে দিই। নাস্তা করেছি বা একটা ব্রেড এনেছিলাম, ব্রেডটা মেয়াদ নেই, খেলে সমস্যা হবে, কারণ মেয়াদ ছাড়া যেহেতু ষোলো তারিখে শেষ, একুশ তারিখে শেষ, আজকে মনে হয় চব্বিশ তারিখ, তো ডেট নেই, খেতে পারবে না, জেনে চিল্লাচিল্লি করছে, তো ওর জন্য খাবার করে দিই। তুমি এটা খেতে ভালোবাসো?
দলটাছে।
শেষ করে দিব এখন, কারণ আর কিছু দেখানোর মতো বা যা আছে শোয়া ঘুম, এই তো এগুলোই করতে হবে। আর কিছু রুটি বানিয়ে রাখবো আমি, দেখা যাক কখন পারি কি না, কারণ ওকে আগে পড়াবো, তারপর পড়ানো শেষে যদি সময় হয় তাহলে বানিয়ে রাখবো। ঠিক আছে, তো সে মধ্যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম, গুড নাইট।